দেখতে পাচ্ছ একটু রেসিপিটা অন্যরকম, মানে এখানে আমি ধনে পাতা ইউজ করেছি খালি, বাকি যেমনি রেসিপি করি ওরকমই করেছি। রুটি আর নিরামিষ করেছি এটা, ছোলাটা নিরামিষভাবে। এটাকে নেড়ে দিলাম ভালো করে, তারপরে একটু জল দিয়ে দেবো, ও দু তিন মিনিটের মতো ফুটিয়ে নামিয়ে দেবো, যেহেতু আগে থেকেই আমি সেদ্ধ করে দিয়েছিলাম।
খাওয়ালো, পুরো তৃপ্তি করে খেলো। ওম নমঃ শিবায়। এবার তুই খা।
আমাকেও দে, আমিও দেবো। আমি আমাকেও দে, আমাকে দে, আমাকে আমাকেও দে, আমিও দেবো ওকে।
রুটি নে, প্রথমে রুটি রুটি নে।
বিস্কুট ওদেরকে আবার কাল দেবো বিস্কুট।
ধর এটা ধর।
রুটি দিচ্ছে, রুটি। আর এদিকে পুরো অন্ধকার।
মামা দেখাও আমাকে।
দেখ লালুর চোখগুলো দেখ, লাইট জ্বলছে, তাকালে পরে বলে।
মামা, মা, মামা আমাকে দেখাও।
ওকে খেতেই দেয় না, ওরও নিজে খেয়ে নেবে।
দিলাম তো আটটা বিস্কুট খাওয়ান দিলাম।
তাও দেখ ওর খাবারটাকে ও কেড়ে খেয়ে নিচ্ছে। আবার বদমাইশি করবি তো নামিয়ে দেবো কোল থেকে।
ভিডিও করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। আমাকে দেখাও তো।
আরে একাই খাইস না রে, বাঁচতে পারবি না বেশি দিন। সবাইকে দিয়ে খা।
ও নিজে বস বটে বস, বুঝলি?
ও ভাই,
দেখ ওকে দিলই না একটু, নিজেই খেয়ে নিল বেচারা।
আ বেচারা,
ওরও খিদে পেয়েছে, ওকে খেতেই দিল না।
আ বেচারা খেতে পেল।
চারটা বিস্কুট খা।
এসে পরেও ঘুরে চলে গেল।
আ বেচারা,
দেখ নিজের রুটিটা ছেড়ে দিয়ে ওর রুটিটা আগে খেতে গেল, মানে কত হিংসুটে ভাব।
ও বেচারা।
কি করবি এখন?
ওই ওই দাদা দেখ দেখ, ওরে ওই খেতে দিয়েছে না, মারবো তারে।
দেখ লালু নিজে সব খেয়ে দিল, বুলুকে কিছু দিলই না। না
বললো কি কিছু
কিচ্ছু দিল না, সব খেয়ে নিল।
সব আমি কাল্লুকে সব দেবো, সব দেবো কাল্লুকে, বল্লুকে বল্লুকে।
হ্যাঁ দেখ খেয়ে দে পেট পুড়ে বসে রইল।
মস্করি করে খেয়ে পরে বাঁচতে পারবে? কদিন পারবে? পারবে না।
কত সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে।
আহ এই
আবার বদমাইশি কেন করছিস?
শালা এখানে উঠে গেছে কতটা দেখছিস তুই? ভিডিও করছিস?
মারিস না, মারিস না।